আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ অপরাহ্ন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আজকে 31শে মে 2025 ইংরেজি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির 33 নম্বর ওয়ার্ড সন্মেলন কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হবে। আজকের এই সম্মেলনে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মুকুল ভাই। আজকের এই সম্মেলনের সভাপতি করবেন জনাব ইলিয়াস লস্কর, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি কেন্দ্রীয় কমিটি। ফুলের তোড়া দিয়ে বিজেপি
31 নং ওয়ার্ডের সংগ্রামী আহ্বায়ক, 34 নং ওয়ার্ডের সংগ্রামী আহ্বায়ক, এছাড়াও যারা আজকে উপস্থিত হয়েছেন সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে আমি ধন্যবাদ দিব আমাদের মুকুল ভাইকে। এই যে একটি পদ্ধতি উনি শুরু করেছে সম্মেলনের মাধ্যমে প্রত্যেকটি ওয়ার্ড কমিটি থেকে শুরু করে প্রত্যেকটি কমিটি ঘোষণা দেয়া, এর জন্য আমি আন্তরিকভাবে মুকুল ভাইকে ধন্যবাদ দিব যে আজকে আমাদের এই বিজেপিকে শক্তিশালী করার জন্য উনি যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। প্রথম প্রশ্ন হলো, যারা আমরা বিজেপিতে অংশগ্রহণ করছি বা বিজেপি করছি, প্রথম প্রশ্ন হলো আমরা কেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি করব? তার সবচেয়ে প্রথম উত্তরটি হচ্ছে আমাদের সংগ্রামী আপসহীন দেশের এই মুহূর্তে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নেতা, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নেতা তিনি কে? ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই। আপোষহীন শব্দটা হচ্ছে এরকম যে বাংলাদেশের প্রত্যেকটি নেতাই বিভিন্নভাবে দলীয় পলিটিক্স করে, সমঝোতার মাধ্যমে রাজনীতি করে, করে না করে না? কিন্তু আমাদের নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ কারো উদ্দেশ্য নিয়ে সবাই একত্রিত হয়েছে। 33 নং ওয়ার্ডে একজন যোগ্য নেতৃত্ব, একজন যোগ্য নেতৃত্ব খোঁজার জন্য আজকে আমরা বসেছি এবং আমার মনে হয় আগামী ভবিষ্যতে আমাদের নজরুল ইসলাম মুকুল ভাইয়ের বিকল্প 33 নং ওয়ার্ডে নাই। আপনি কি আমার সাথে একমত?
তার কারণ কি? বিজেপির প্রত্যেকটা নেতাকর্মী কিন্তু আদর্শিক। মুকুল ভাই এর ব্যাপারে কেউ একটি বাজে কোনো মন্তব্য করতে পারবে না। সে দীর্ঘ সময় রাজনীতি করে, রাজনীতিতে সম্পৃক্ত এবং উনি কর্মী বান্ধব একজন। যেহেতু উনি কর্মী বান্ধব এবং দীর্ঘ সময় রাজনীতির সাথে সম্পৃক্ত, আমি মনে করি যে জনগণকে সেবা দেওয়ার জন্য এরকম একটা নেতৃত্ব। এখানে মঞ্চে আছেন সাইফুল ভাই। সাইফুল ভাই একজন মিডিয়া ব্যক্তিত্ব, আমি সবসময় তাকে ফলো করি। আপনারা তার আলোচনা শুনেছেন কিনা আমি জানি না, কিন্তু এত সুন্দরভাবে গুছালো ভাবে আমাদের বিজেপিকে রিপ্রেজেন্ট করে এবং বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের সঠিক কিন্তু বিপ্লবী এবং সংগ্রামী বক্তব্য রাখে সবসময়, যেটা সঠিক সেটা কিন্তু বলে। আমি ব্যক্তিগত তার ফলোয়ার এবং আমার খুব ভালো লাগে যে কি সুন্দরভাবে বিজেপিকে রিপ্রেজেন্ট করার যে একটা ব্যক্ততা বা যে একটা স্পিড তার মধ্যে আছে, এজন্য সাইফুল ভাইকে।
যতগুলো থানা রয়েছে সবগুলো থানার মধ্যে মোহাম্মদপুর থানা একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করে এবং বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি অন্যতম ঘাঁটি হিসেবে আমরা সবসময় মোহাম্মদপুর থানাকে দেখতে চাই এবং মোহাম্মদপুর থানা বিজেপিকে বিজেপি দুর্গ হিসেবে গড়ে তুলতে এই 33 নম্বর ওয়ার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। ইনশাআল্লাহ আপনারা যারা আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত রয়েছে, আপনাদের সকলের অক্লান্ত পরিশ্রম, নিরলস পরিশ্রম এবং আপনাদের সকলের আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি মোহাম্মদপুর একটি দুর্গ হিসেবে গড়ে উঠবে। ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে এই মোহাম্মদপুরে অন্য সকল রাজনৈতিক দলের তুলনায় বিজেপি একটি অনন্য স্থান দখল করে নেবে। আমরা বিশ্বাস করি আপনারা আগামী জাতীয় নির্বাচনের আগে এই মোহাম্মদপুরের প্রতিটি ইউনিটকে অত্যন্ত শক্তিশালী ইউনিট হিসেবে গড়ে তুলতে পারবেন। এবং একই সাথে আমি বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই মোহাম্মদপুরবাসী যে প্রত্যাশা, তাদের যে চাওয়া, তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি যে সকল দাবি থাকবে, সকল দাবি আপনারা সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে পূরণ করার সর্বাত্মক হয়েছে। সেই ছাত্র সংগঠন যেন বিভিন্ন ধরনের সচেতনতামূলক ক্যাম্পেইনের মাধ্যমে, বিশেষ করে মাদকের যে করাল গ্রাস আজকে তরুণ প্রজন্মকে যেভাবে ধ্বংস করে দিচ্ছে, এই মোহাম্মদপুর থানা ছাত্র সমাজ এই মাদক বিরোধী ক্যাম্পেইন পরিচালনার মাধ্যমে মোহাম্মদপুরকে ইনশাআল্লাহ মাদক মুক্ত করবে।
সম্মানিত উপস্থিতি, খুব বেশি বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি কিছু কথা আপনাদের সাথে জাস্ট শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, বিগত প্রায় 17টি বছর বাংলাদেশে একটি চেতনার ট্যাবলেট বিক্রি করা হয়েছিল। কিসের ট্যাবলেট? চেতনার ট্যাবলেট। আর সেই চেতনাটা কি? চেতনাটা হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা। আমাদের দেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল এই চেতনা বিক্রি করতে গিয়ে নিজেরাই দেশ থেকে বিক্রি করব না। কারণ আমরা দেখেছি বিগত ৫৪ বছরে বাংলাদেশে এ ধরনের চেতনা বিক্রি করার রাম রাজত্ব কায়েম করেছিল বিভিন্ন রাজনৈতিক সংগঠনের দলবাজ কর্মীরা এবং নেতারা। আমরা একটু ভিন্ন ধারা, মানুষজন যদি রাজনীতিতে সম্পৃক্ত হন তাহলে ভালো সমাজ গঠন হবে, ভালো রাষ্ট্র গঠন হবে। ভালো সমাজ যদি আমরা বিনির্মাণ করতে না পারি তাহলে আমার আপনার যে পরবর্তী প্রজন্ম, এই যে বাচ্চাটা বসে আছে কোলে, এই বাচ্চার জন্য আমাকে আপনাকে আগামী দিনের জন্য বসবাস উপযোগী সুন্দর একটা সমাজ ব্যবস্থা রেখে যেতে হবে। আমরা চাই আমাদের রাজনীতি হবে সেই সমাজ ব্যবস্থাকে প্রতিষ্ঠা। আপনি রাজনৈতিক দলে সম্পৃক্ত হয়ে ভালো মানুষদেরকে রাজনীতিতে সম্পৃক্ত করবেন, তখন কি হবে? আমাদের নেতা পার্থ ভাই প্রায়ই বলেন, বেড়া দেখলে মানুষ ধাক্কা দেয়, কারণ ও জানে যে বেড়াকে ভেঙে ফেলা যায়, কিন্তু একটা দেয়াল দেখলে ধাক্কা দেয় না, কারণ দেয়াল অনেক শক্তিশালী। দেয়ালের প্রতিটি ইট হচ্ছে সংখ্যা। অতএব আমাদেরকে ভালো মানুষ দিয়ে এই সংখ্যাটাকে প্রতিষ্ঠা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেই আবহাওয়া উপেক্ষা করে যারা আমার সামনে বসে আছেন সকলকে আসসালামু আলাইকুম। আমরা কাজকে সবথেকে প্রায়োরিটি বেসিসে কাজ করি। মনে করেন আমার এখন খুব জরুরি দরকার, আমার খাওয়া দরকার, ওষুধ আনাও দরকার। আমার জরুরি দরকার হলো ওষুধ আনা, কারণ আমার দোকান বন্ধ হয়ে যাবে রাতে। তো আমি প্রায়োরিটি বেসিসে সবাই মিলে ওষুধ আনতে যাব। যারা আজকে এখানে এসেছে তারা বিজেপির পরীক্ষিত কর্মী। তারা বিজেপি এই বৈরী আবহাওয়া, এই বৃষ্টি, এই বাদল উপেক্ষা করে যারা এসেছেন, একদিন আপনাদের নেতৃত্বে এই মোহাম্মদপুরের 33 নাম্বারের ওয়ার্ডের কাউন্সিলর আপনাদের জিনিস আলাদা, ঘরের সংসার তারাই সামলাইতে জানে। আমরা কিন্তু পুরুষরা কম পারি, আমরা এনে দেই, আর বাকি সবকিছু আমার মা বোনরাই করে।
সুতরাং গত ফ্যাসিস্টের আমলেও যে কয়টা জায়গা থেকে ঢাকায় সবচেয়ে বেশি আন্দোলন, প্রতিবাদ প্রতিহত হয়েছে, তার মধ্যে মোহাম্মদপুর। আমাদের এক ভাই আসলো, তার মধ্যে গায়ের মধ্যে এখনো বুকে স্প্লিন্টার আছে। সেই জুলাই অভ্যুত্থানে আমরা ফ্যাসিস্টকে বিদায় করেছি। আমরা এমন একটা রাজনীতি করি যে সংসদে দাঁড়িয়ে এই 5 বছর যখন তিনি সংসদ সদস্য ছিলেন, কেউ শেখ হাসিনার ভয়ে কথা বলতে পারত না। সে তার আত্মীয়তা দেখে নাই, সে কখনো তার ওই বিপরীতে কি সে দেখে নাই, জেলে যাওয়ার ভয় করে নাই, সে গুম হওয়ার ভয় করে নাই, খুন হওয়ার ভয় করে নাই। সংসদে দাঁড়িয়ে সে চিৎকার করে বলছে এই লুটেরাদের বিরুদ্ধে, এই অন্যায়কারীদের বিরুদ্ধে। প্রথম বাকযুদ্ধ বলেন সে চিল্লে আর সংসদে প্রথম আন্দালিব রহমান পার্থ ভাই বলেছে, যেটা আজও সোশ্যাল মিডিয়ায় আপনারা আমরা সবাইদেরকে বলছিল বিদ্যুতের ধারণা কে বানিয়েছে, সেই ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এই হুজুরদের পক্ষে, হেফাজতের পক্ষে কেউ কথা বলার ছিল না, সেই সময় দাঁড়িয়ে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই কথা বলেছে। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আজকে যারা এসেছেন তারা আপনারা যেহেতু আন্দোলনগুলো এখান থেকেই হয়, আপনাদের মধ্যে ওই স্পিরিট আছে, বললাম তো বয়স যতটুকু স্পিরিট আপনাদের মধ্যে আছে, আপনারা এই মোহাম্মদপুরকে সবথেকে সন্ত্রাস মুক্ত, লুটেরা মুক্ত, চাঁদাবাজ মুক্ত, আপনারাই সবাইকে বুঝিয়ে একজন আরেকজনকে আনবেন যে ভালোর দিকে আসো, খারাপের দিকে খারাপ আর আসবে না। আজকে যারা লুট করতেছে, আপনারা যখন সংখ্যা অনেক বেশি হবে, আপনাদের ধারে কাছেও আসবে না। এটা আপনাকে করতে হবে, একজনের 10 জনকে বলতে বিজেপির পতাকা তলে, ছায়া তলে আসুন, আমরা বিজেপির পতাকা তলে আসি, এখানেই শান্তি হবে ইনশাআল্লাহ। আমরা কোন লুট তরা, কোন ধরনের অন্যায়, চাঁদাবাজি কিছুই চাই না। সেই ছায়া তলে, সেই ছাতা তলে আসেন, আন্দালিব রহমান পার্থ ভাইয়ের হাতকে শক্তিশালী করেন এবং মুকুল ভাইয়ের হাতকে এইখানে লোকাল।
সভাপতি বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আজকের সভা, আজকের এই সম্মেলনের 33 নং ওয়ার্ড মোহাম্মদপুর থানা বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি এর সম্মেলনের সভাপতি বক্তব্য প্রদান করবেন আগামী দিনের কাউন্সিলর জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মুকুল ভাই। মুকুল ভাইকে
ভালো আছেন? আজকে অনুষ্ঠানটা কারোর মনে মতো হয়নি, আমারও হয়নি, আপনাদেরও হয়নি, আমি জানি। কারণ নেতাদের খুশি করতে পারিনি, নেতা কিন্তু খুশি হয় নাই, সেটা আমাদের জন্য না, উপরতলার জন্য হয়। উপরতলা রহমতের বৃষ্টি নামাই দিছে আমাদের উপরে। আমি আশা করি আল্লাহ তাআলা আমাদের উপরে আছেন। আজকে 33 নম্বর ওয়ার্ডের সম্মেলনে প্রধান অতিথি আমাদের নেতা, আমাদের বড় ভাই, বিজেপির সাংগঠনিক সম্পাদক ইলিয়াস মাতব্বর, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র সমাজ আহ্বায়ক জনাব সাইফুল ভাই, তিনি আমার খুব খুব মনের মানুষ সাইফুল ভাই। এখানে উপস্থিত আছেন আমার বড় ভাই বাংলাদেশ যুব সংহতির আহ্বায়ক হারুন ভাই, উনি আমার বড় ভাইয়ের মতো, তাকে শ্রদ্ধা করে সম্মান করি। আমাদের নেতা আমাদেরকে ধন্যবাদ জানিয়েছে। এই মেসেজটি দেওয়ার জন্য আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে, মোহাম্মদপুর থানার পক্ষ থেকে মেসেজ দিলাম। আর যারা ওই 25শে জানুয়ারি যারা অংশগ্রহণ করেছে তাদেরকে আমার অন্তর থেকে আমি ভালোবাসা দিচ্ছি। আজকে এখানে যারা আছে সবাই আমার বোনের মতো, ভাইয়ের মতো। এখানে নেতারা এখানে যারা আছেন সবাই কিন্তু ভোটার, আর ভোটার একটাও নেই, সবাই ভোটার। এখানে ভোটার ছাড়া একটা লোকও পাবেন না। আমরা কিন্তু নির্বাচনের মুখী, নির্বাচনের অলরেডি প্রস্তুতি করছি। এই 33 নম্বর ওয়ার্ড 150 সদস্য কমিটি, এটা কিন্তু একটা নির্বাচনের মুখী কমিটি। বৃষ্টির জন্য আপনাদের দেখাতে পারিনি, আমার খুব ইচ্ছা ছিল এই কমিটিটাকে আপনাদের সামনে উপস্থাপনা করা, পারিনি। হয়তো আগামীতে আগে দিন তারিখ দিয়ে এই টোটাল কমিটিকে আপনাদের সঙ্গে আমি পরিচয় করে দেব। প্রতিটা পারিবারিক ইউনিটে যে মহিলারা আছে আমার বোনের মতো, এদের সঙ্গে আমার সম্পর্ক মাত্র 2 মাস, মনে হচ্ছে এদের সঙ্গে আমার সম্পর্ক 10 বছরের সম্পর্ক, 10 বছর সম্পর্ক। আজকে দেখেন এই বৃষ্টিতে ভিজে ভালোবাসার টানে এবং বিজেপির টানে এরা আপনাদের দেখার জন্য এখানে আসছে। আজকে এখানে অনেক কথাই বলা ছিল, বৃষ্টির জন্য হ্যাঁ আমাদের হলো না। যদি আপনারা অনুমতি দেন আমি কিন্তু আমার জন্য দাঁড়াবো না। আমি দল করি আমার জন্য না, আমি দল করি দুইটা কারণে। প্রথম কারণ হলো আমার মৃত্যুর সময় যেন আমার দলীয় লোকরা আমার পাশে থাকে, হাজার হাজার লোক থাকে। দ্বিতীয় কারণ হলো আমার সঙ্গে যেসব নেতা কর্মীরা ঘুরে তাদের জন্য কিছুটা পরিবর্তন আনতে পারি, হ্যাঁ, এই বিজেপির মাধ্যমে।
আরেকটি কারণ হলো, ছোটবেলা থেকে একটা আমার উদ্দেশ্য, আমি একটা বিশাল ধরনের একটা মসজিদ বানাবো এই এলাকায়। অলরেডি জায়গা পছন্দ করেছি, কিন্তু জায়গা পছন্দ অনেক, সরকারি ভাবে যদি সহযোগিতা না পাই তাহলে সেই মসজিদ নামও দেওয়া হয়েছে মসজিদুল আল-আকসা। মসজিদুল আল-আকসা। এই আল-আকসা এর সদস্যরা কমিটি আছে, কোন এক সময় পরিচিত 1000 মেম্বার এই আল-আকসা। সেই সংগঠনের নাম হল বাংলাদেশ আল-আকসা সোসাইটি। সেটা চেয়ারম্যান আমি নিজেই, সেটা চেয়ারম্যান আমি নিজেই। যদি আপনারা বলেন তাহলে আমি নির্বাচনে তাহলে আগামীতে যখন আমরা নেতাদের আবার দাওয়াত দিব, তাহলে আশা করি আমরা নেতাদের খুশি করতে পারবো, তাই না? ঘরে বসে বসে থাকবো না, ডাক দিয়েছে আমার ভাই, চলো এবার বিজেপিতে যাই, তাই না? এই স্লোগান হবে, ডাক দিয়েছে আমার ভাই, চলো এবার নেতা। মোহাম্মদপুর থানা, আদালত থানা, শেরেবাংলা থানা, ঢাকা 13 আসন, এই নেতারা সবাই পার্থ হয়ে যায়। শুধু নেতা করলে যায় না, জনগণও যায়। এই টুপিটা নেতা, এই টুপিটা আমি যখন কিনতে গেলাম 60 টাকা দাম বলবো, 60 টাকা। তাকে 5 মিনিট অনুরোধ করার পরে সে মাত্র 2 টাকা কমাইছে, 60 টাকা থেকে 2 টাকা কমাইছে। এরপর যখন আমি রিক্সায় দাঁড়িয়ে ওঠার সময় বললাম, বিজেপিতে টুপি দরকার নাই, টুপি ছাড়িয়ে বিজেপি চলবে। তখন দোকানদার বললো, ভাই বিজেপি দেখো, আমি পার্থ ভাই বিজেপি। এলাকার জনগণ চায়। তা আপনারা যদি একটু সহযোগিতা করেন, এই মঞ্চে যে নেতারা বসে আছেন সবাই যদি একটু সহযোগিতা করেন, তাহলে আমাদের মনের ইচ্ছাটা আমরা পূরণ করতে পারি। পার্থ দিয়ে ঢাকা 13 তাকে এমপি বানিয়েছে, আমরা তার সঙ্গে আছি। আপনারা আমাদের পক্ষ থেকে 50 লক্ষ টাকা ডোনেশন দেবো শুধু মাঠকে চাঙ্গা করার জন্য, মাঠকে চাঙ্গা করার জন্য। নেতা একবার দাওয়াত দিয়েছি, হয়তো নেতার ব্যস্ততার কারণে আসতে পারেনি। আমার ফ্যামিলি ইনভাইট করেছি, বাস্তবায়নে 23শে আগস্ট আমরা মোহাম্মদপুর থানায় একটা শোডাউন দিচ্ছি। এখানে আমার ইলিয়াস ভাই আছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই আছেন হারুন ভাই, আমার খুব মনের মানুষ সাগর আছে, মোহাম্মদ ভাই। হ্যাঁ, 23শে আগস্ট, 23শে আগস্ট দিন তারিখটা চেঞ্জ হতে পারে, বদল হতে পারে, পরিবর্তন আনতে পারে। আমাদের নেতা আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছেন, তিন থানার সমন্বয়কারী কমিটি গঠন করে দিয়েছেন, আদালত থানা, শেরবাগ থানা এবং মোহাম্মদপুর থানা, এই তিন থানার পাঁচজনকে দায়িত্ব দিয়েছেন, একটা কমিটি গঠন করে দিয়েছেন। সেই পাঁচজনের সমন্বয়কারী কমিটির আহ্বায়ক আমাদের বড় ভাই ইলিয়াস মাতব্বর, সদস্য সচিব আমি নিজে নজরুল ইসলাম মুকুল, সদস্য সম্মানিত সদস্য সোহেল ভাই, সম্মানিত সদস্য তাওসর সাহেব, সম্মানিত সদস্য হাজি ওনার ইচ্ছা আছে একটু নেতার একটু সহযোগিতা করে হয়ে যায়। কোন জায়গায় যেন গন্ডগোল আছে, কোন জায়গায় যেন সমস্যা আছে আমি জানি, একটু সহযোগিতা করে হয়ে যায়। হারুন ভাই ধাক্কা হয়ে যায় যে নেতা যাচ্ছে আপনি যাবেন নাকি। তা এখন সেখানে মোহাম্মদপুর থানার পক্ষ থেকে 2026 26শে মার্চ স্বাধীনতা দিবস পর্যন্ত আমরা একটা কর্মসূচি তৈরি করেছি। আমি সেই কর্মসূচি আপনাদের সামনে 31শে মে এই আজকে 33তম ওয়ার্ডের সম্মেলন। 2 নম্বর হলো ঢাকা 13 আসনের মোহাম্মদপুর থানা, আদালত থানা, শেরবাংলা থানা, বিজেপির মূল দল সহ সকল অঙ্গ সংগঠনের কমিটির সম্মেলনের মাধ্যমে গঠন করা। 3 হল 9 আগস্ট 2025 তারিখে ছাত্র জনতার আন্দোলন শহীদদের স্মরণে কেন্দ্র কমিটির কর্মসূচিতে ঢাকা 13 আসন থেকে নেতৃবৃন্দ অংশগ্রহণ করা। এখানে একটু লাইট মারে, ঘুমালে লাইট মারে। এখানে আগস্ট মাসের 9 তারিখে মনে একটা কর্মসূচি আছে সেন্ট্রালে। আগস্ট মাসের 9 তারিখে মনে হয় একটা কর্মসূচি আছে, যা আমাদের কানে আসছে, আমরা সেই কর্মসূচি নিয়ে আসছি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, মোহাম্মদপুর থানার পক্ষ থেকে, ঢাকা 13 আসনের পক্ষ থেকে আমরা সেন্ট্রালের প্রোগ্রামে আমরা 50 গাড়ি লোক দেবো এখান থেকে। ইলিয়াস ভাই তারিখে যদি মাননীয় চেয়ারম্যান মহোদয় আসে, আমি ওই বলছি আমার ঢাকা ছেলে, টাকা ছেলে ইজ্জত অনেক বড়, আমি পদত্যাগ করবো, এই বিজেপি আর করবো না। এখন নেতারাই জানেন নেতারাই কি করবেন, নেতারাই এখন বলে দিবেন নেতারাই কি করবেন। ঢাকা শহরে আন্দোলন হচ্ছে, ছোট্ট জিনিস না আন্দোলন হচ্ছে, নামা এটা নামা কেন, আজকে থেকে আমাদের আন্দোলন হলো এটা। পার্থ যদি আগস্ট মাসে আমাদের এলাকায় না আসে তাহলে আমরা রাজনীতি থেকে কি কি জানবো? যদি চেয়ারম্যান না আসে, আমি জমা দিলাম এই দল আর করি। এখন নেতাদের বুঝুন, নেতারা কর্মীকে রাখবে কিনা, নেতারা কর্মীকে রাখবে কিনা নেতাদের বুঝুন। কারণ মান সম্মানটা বড়। আমার নেতা কর্মী ঝিমায় পড়ছে, নেতা কর্মী ঝিমায় পড়ছে। নেতা অনেক নেতারা আমাকে তার কথা শোনায়, পার্থ আমার তো টাকা ছিল আপনার কাছে, আপনি শুধু এসে আমাদের ভালো। 23শে আগস্ট মোহাম্মদপুর থানার উদ্যোগে জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে মাননীয় চেয়ারম্যানকে প্রধান অতিথি করে আলোচনা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা। 5ই 30শে অক্টোবর ঢাকা 13 আসনের মোহাম্মদপুর থানা, আবুল থানা ও শেরেবাংলা থানা বিজেপির মূল দল সহ অঙ্গ সংগঠনের কমিটির অনুমোদন করে মাননীয় চেয়ারম্যানকে সমস্ত ফাইল জমা দেওয়া। আগামী জুলাই 1 জানুয়ারি 2026 ঢাকা 13 আসনে মোহাম্মদপুর থানা, আবুল থানা, শেরেবাংলা থানার নেতাকর্মীদের নিয়ে কর্মী সভা আয়োজন করা। 9 ঢাকা 13 আসনে মোহাম্মদপুর থানা, আবুল থানা ও শেরেবাংলা থানা সমন্বয়কারী কমিটির মহাসমাবেশ উপলক্ষে ওয়ার্ড ইউনিট ও উঠান বৈঠকের মাধ্যমে সেটা প্রচার করা। 13 21শে ফেব্রুয়ারি 2026 তারিখে 3 থানা নেতাকর্মীদের নিয়ে দলীয় কর্মসূচি বিজ্ঞাপন তার মাধ্যমে প্রচারের ব্যবস্থা করা। 12 26শে মার্চ স্বাধীনতা দিবস ঈদগাহ ময়দানে, স্বাধীনতা দিবসে মোহাম্মদপুর থানা ঈদগাহ ময়দানে সমন্বয়কারী কমিটির উদ্যোগে কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সংগঠক সমন্বয়কারী কমিটির জনাব ইলিয়াস মাতবর সভাপতিত্বে মাননীয় চেয়ারম্যান ব্যারিস্টার আমিনুর রহমান পার্থ ভাইকে প্রধান অতিথি করে একটি মহাসমাবেশে কে মাঝে জানেন পার্থ ভাইয়ের সঙ্গে আমরা যাইতে পারি না, পার্থ ভাইয়ের সঙ্গে আমার সম্পর্ক বলে নাই, অনেকে বলে দেখা গেল হয় না। সুতরাং এই জন্যই কথাটা বললাম, 23শে আগস্ট যদি পার্থ ভাই না আসে আমরা সম্মিলিত হবে এখানে কাচ্চি বাহিনী খাবো, এখানে সিদ্ধান্ত নিব, আমরা ভবিষ্যৎ সিদ্ধান্ত নেব। এখন নেতারা বলুন, নেতারা কর্মীকে রাখবে কিনা। আপনি একটু বসেন, আপনার জন্য খাবারের ব্যবস্থা করা আছে, একটু বসেন, বসেন।
রহমান পার্থ ভাই আপনাদের মাঝে আসবে। আমরা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী ভাই, সোহেল ভাই সহ আমরা দায়িত্ব নিচ্ছি।